আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনার serbia তে আসার পর যদি বুঝতে পারেন যে এটা সাপ্লাই কোম্পানি, হয়তো বা সাপ্লাই কোম্পানি আপনাকে সাত দিন, পনেরো দিন, পঁচিশ দিন, এক মাস বসে রাখলো, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? যদি কাজ না পান সেক্ষেত্রে করণীয়টা কি বা ওই পরিস্থিতিতে কি করতে পারেন আপনি? প্রথমত যে বিষয়টা করতে পারেন সেটা হচ্ছে আপনার বন্ধু সার্কেল বা ফ্রেন্ড সার্কেলে যদি কেউ থাকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, তাদের সাথে কাজ ম্যানেজ করে দেওয়ার একটা সিস্টেম ওইভাবে কথা বলতে পারেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আমার সমস্ত ডকুমেন্ট নিয়ে সার্বিয়ান মেইন যে মানুষ আছে বা মেইন কিছু কিছু লোক আছে তাদের সাথে, সার্বিয়ান লোকদের সাথে যোগাযোগ করতে পারেন, সেখানেও কিন্তু অনেক কাজ হয়ে যায়। তিন নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি বিভিন্ন ফেসবুক বা youtube বা মেসেঞ্জার অনেক গ্রুপ থাকে serbia সম্পর্কে, সেখানেও চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা বিভিন্ন পোস্ট দিতে পারেন যে ভাই আমার একটা সমস্যা, কাজের দরকার, আমি খুব অভাবে আছি। এভাবে পোস্ট করলে দেখা যায় যে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। চার নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার সাপ্লাই কোম্পানির সাথে সরাসরি ডিরেক্টলি কথা বলবেন। পাঁচ নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার মেইন যে এজেন্সির মাধ্যমে আপনি আসছেন সেখানে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমি তো সাপ্লাই কোম্পানিতে আসিয়া পড়ছি, হয়তো আপনারা আমার আগে থেকে জানান নাই, তো এই মুহূর্তে আমি কি করতে পারি বা আমার কাজের একটা সিস্টেম করে দেন, হয়তো বা তারাও একটা ব্যবস্থা চাইলে আপনার জন্য করতে পারে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন বা আপনার নিজে নিজে কাজ করার চেষ্টা করবেন সবসময়, বা বিভিন্ন ট্রান্সলেটর আছে সেগুলো ব্যবহার করে সার্বিয়ান মানুষের সাথে সরাসরি আপনারা কথা বলতে পারেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।